যেটার মধ্যে আমরা চারটা কালার পাচ্ছি, কালারগুলো এত সুন্দর। সো যেটা ভালো লাগে ওইটা হচ্ছে ছটপট করে নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ড্রেস। আমাকে দেখা গেলে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ইয়া শারমিন, এই সুইচটা একটু দাও তো, এই যে এখানকার পয়েন্টটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, সো প্রবলেম নাই, দাও। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর একটা ফ্রন্টের ডিজাইন করা আছে এটা। এন্ড এইটা হচ্ছে আপনার স্টেপ সেলাই সেলাই ডিজাইন করা আছে। এটা একটু সরাও সাবিনা, এই জামাটা একটু সরাও। হুম হুম, দেখেন সুন্দর একটা ড্রেস, জাস্ট সবাই জয়েন করে ফেলেন। আমাকে দেখা গেলে শোনা গেলে একটু জানাবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা এন্ড কালারটা অনেক সুন্দর। আমরা এটার মধ্যে চারটা কালার পেয়ে যাচ্ছি, ঠিক আছে? চারোটা কালার খুব সুন্দর, জাস্ট নিয়ে ফেলবেন, যেইটা ভালো লাগে ওইটা নিয়ে ফেলবেন। আর এগুলো কিন্তু আমার কাছে স্টকে নাই, অল্প আসছিল 200-250 পিস পার ডিজাইন, আসছে প্রায় 22-23টা ডিজাইন বা 20টার মতো হবে। সবগুলো যে 200-300 পিস করে নেওয়া হয়, 200-300 পিস, তাহলে কতগুলো নেওয়া হয়েছে বলেন? এই জন্য এই কিছু ড্রেস একেবারেই লিমিট কম, একবারেই নাই। তার মধ্যে হচ্ছে এটা 650 করে পেয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে বটল গ্রিন বা ডিপ সবুজ কালার, প্রাইস যাচ্ছে মাত্র 650। নাম ফোন নাম্বার দিয়ে পেজে জাস্ট অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? 650 টাকা। খুব ফাস্ট দেখাবো, আমাকে একটু ফোনটা সেট আপ করে দাও তো শারমিন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, আমাকে দেখা গেলে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু ড্রেসগুলো। এন্ড প্রাইস যাচ্ছে অনলি অনলি আপনার 650 করে। আজকে বুটিক দেখাবো, সালোয়ার প্রিন্টেড দেখাবো, জমজম দেখাবো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তো আপনারা একটু জয়েন করে ফেলবেন। এটাও দেখেন অনেক সুন্দর। সাদা ড্রেসটা কোথায়? সাদাটা, ফুল হোয়াইটটা, আচ্ছা থাক। প্রাইস যাচ্ছে মাত্র 650, ঠিক আছে? 650। এন্ড এইটা দেখেন, আচ্ছা এই বুটিক গুলো ভাঁজ করিস না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, ফুল একদমই ফাইন কটনের ডিজাইন আমরা দেখাচ্ছি, ফুল ফাইন কটনের ডিজাইন। একটু কমেন্ট করে জানাবেন, আমি এখনো কারোর কমেন্ট দেখতে পাই নাই যতটুকু। এক মিনিট, পাইছো? আচ্ছা, কেমন আছেন আপু? আমি জয়েন্ট হয়ে গেলাম, অল ক্লিয়ার, পাইছো? হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ, সবাই একটু কমেন্ট করতে থাকেন, আমি একটু ফোনটা সেট করে নেই। আচ্ছা, লাইভ ফুল এইচডি ক্লিয়ার আছে। আচ্ছা, কেমন আছেন ডালিয়া আপু? আচ্ছা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, অনেক সুন্দর একটা গ্রিন কালার, 650-এ পেয়ে যাচ্ছি আমরা, মাত্র 650-এ পেয়ে যাচ্ছি। সো জলদি জলদি দেখাও সাবিনা, যেগুলো খোলা এটা আগে শেষ করো, একদমই সময় কম, ঝটপট করে দেখাবো আপু। সবাই দেখতে পাইলে একটু কমেন্ট করে জানাই দিবেন। আর কে কে জয়েন করছে আমি দেখি না, অবশ্য অনেক আপুরা হয়তো বা জয়েন করেছে। আমি একটু ভাইকে কল দাও।
হ্যাঁ, আবার একটু ফোন করে বলো দেখেন। আচ্ছা আপু, আজকে ড্রেস পেলাম, খুব সুন্দর হয়েছে তাই? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আপু। এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, লেমন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে 1050 টাকায় পেয়ে যাচ্ছি আমরা, অনলি 1050, অনলি 1050 করে পেয়ে যাচ্ছি আমরা। কেমন আছেন সাকিনা আপু, কি খবর বলেন, কেমন আছেন? সো এটাও হচ্ছে আপনার 1050 টাকায় পাচ্ছি, মেরুন কালার, গলার মধ্যে সুন্দর করে পেটা এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, অনেক অনেক সুন্দর একটা রাস্তে। প্রাইস যাচ্ছে মাত্র 1050 করে। এরপরে জমজমের সিরিয়াল দেখবো, হ্যাঁ মানে যেগুলো নামানো হয়েছে এগুলো দেখাবো, এগুলো সিরিয়াল পরে। আচ্ছা এটা দেখেন অনেক সুন্দর, আমরা এটা পেয়ে যাচ্ছি মাত্র 1250 টাকা, সুপার হিট বুটিক। এবারের ঈদে মনে হয় এটা সবাই গিফটের জন্য নিবে বা নিজেরা পরার জন্য। ড্রেসটা এত পরিমাণ সুন্দর, সবাই শুধু এটা অর্ডার করতেছে। এটা মানে মেরুনটাও সোল্ড, এটার মেরুনটাও সোল্ড, সবগুলো কালারই অনেক বেশি সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 1050 করে পেয়ে যাচ্ছি আমরা। জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। আচ্ছা আপু, 1000 টাকার কালার গুলো বেশি সুন্দর, কালামকার গুলো বেশি। ও 1000 টাকার কালামকার, হ্যাঁ হ্যাঁ আপু, আপু ফাইন কটন, হ্যাঁ ব্ল্যাক নিয়েছিল, একদম ব্ল্যাকটা নিয়েছিলেন, অনেক ভালো অনেক ভালো। কি পরিমাণে হেভি, আর ওড়না দেখছেন কত বড়, আর ওড়নার মধ্যে কি সুন্দর মানে স্টেপ দেওয়া আছে, খুবই ভালো। 1000 টাকার ফাইন কটন গুলো, এটা হচ্ছে 1250। সোনিয়া আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা কে যেন যে 5টা অর্ডার করছে, কবিতা, কবিতা তানজিলা, কবিতাকে বল যে 5টা অর্ডার করছে, যে আমাদের কাছে 2টা আছে, আর 3টা যদি নাই তাহলে আইনা ওটা ডেলিভারি করতে হবে, জলদি বল বল শিগগির বল। এটা দেখেন, এটা অনেক সুন্দর দেখেন। উনি কি কনফার্ম করছে? তাহলে ওটা ছবি দিয়ে দিতে হবে তো। কনফার্ম করছে, ফোন দিয়ে একটু কথা বলো, পরে তো আর পাবে না ড্রেস, কালকে দিতে বলে দিতে পারবো না। এখনই বলো, এখনই বলো। শারমি একটু বলো তো, প্রাইস 1250। হ্যাঁ
বলছে তো ওরা কয় জানি।
কি জানি না, 5টা একটু আগে 1000 টাকা বিকাশ করছে না? উনি না বাঙ্গি কালার ছবি দিল মাত্র কবিতাকে।
ও রাখি রাখি।
হ্যাঁ তুই কথা বল, কথা বল, পরে পরে ড্রেস কিন্তু পাবে না, ঈদের বাজার বুঝোস নাই, ঈদের বাজার। আমি ভালো আছি, তবে আচ্ছা ব্যস্ত সময় যাচ্ছে তা তো বটেই। কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। 1250, ব্যস্ত সময় তো যাবেই। একটা জায়গায় ট্যুর করতে গেলে কি পরিমাণ ননদ গেল, শপিং করতে করতে শেষ, মানে ভিসা পাওয়ার পর প্রচুর ঝামেলা, মানে অনেক শপিং করতে হয়, মানে মনে হয় যে সব নিয়ে গেছে গাট্টি গাট্টি আমেরিকাতে যাওয়ার সময়। এটা দেখেন অনেক সুন্দর, 850 টাকা। ববি আপু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? অনেক সুন্দর দেখেন, 850 করে পাচ্ছি, 850। কবিতাকে বলো একটা ফোন দিয়ে কনফার্ম করতে।
এই কবিতা একটা ফোন।
এটা দেখেন 850, টরে ব্লু কালার, সুন্দর টরে ব্লু কালার। ওড়নাটা দেখেন কি সুন্দর, লেমনের মধ্যে নিউ শেড আসছে আপু, ঈদের জন্য একদমই নিউ শেড আসছে। ভাইকে বলছো?
হ্যাঁ হ্যাঁ, বলছি দুইবার বলছি।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে 850, লেখা আছে কারিজমা, বাট এটা হলো জমজম সুইস লন, ঠিক আছে? এই দেখেন এটা ব্যাকেটটা, অরেঞ্জটা যে কি পরিমাণ হিট, সুপার হিট একটা জমজম। এটা মনে হয় আমি 2-3 বছর সেল করতেছি আপু, এখনো একই রকম হিট। 2 থেকে 3 বছর সেল করতেছি, তারপরেও এটা এখনো একই রকম হিট এন্ড একই রকম সুন্দর ড্রেসটা। প্রাইস দিচ্ছি অনলি 850 করে, ঠিক আছে? এটা দেখেন অনলি 850, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 850। ওয়াও, অনেক সুন্দর লাগছে ড্রেসগুলো, হ্যাঁ অনেক সুন্দর লাগছে, 850। আমি ভালো আছি আপু, আপনার কি খবর বলেন? এই যে দেখেন, ওয়াও। ভাইয়া কবে আসবে দেশে? এটা নতুন আসছে, একজন পাবেন, এক পিস হবে, একজন পাবেন, জলদি নিয়ে নিবেন। আজকে সব নিউ কালেকশন দেখাবো, যা দেখাবো সব নিউ কালেকশন। আচ্ছা ওই বুটিক দুটো দিও তো সাবিনা। ইয়েস, না না এই দুটো না, ওই যে ওই দুটো, হ্যাঁ ওই দুটাও দিও, ওই দুটো তো আজকে দেখানো হয় নাই। তারপরে 1100 টাকার ড্রেসগুলো দেখাবো, দেখেন ওয়াও। আচ্ছা কেমন আছেন হুসনারা আপু? ভীষণ সুন্দর ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র অনলি আপনার এটা হচ্ছে 850 করে, দাম ভুলে যাই, অনেক মাল্টি প্রাইস তো, দাম মাঝে মধ্যে ভুলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ঘিয়ে কালার, অনেক সুন্দর। রিজেক্ট লাইভ করতেছিলাম, স্পিকার না আরেক রুমে চলে গেছে, এইদিকে তো চলে আসছে। আচ্ছা এইদিকে তো আমার কাছে স্পিকার, এই স্পিকার অন করছি কিনা দেখতো। ও স্পিকার আমার কাছে চলে গেছে অন্য রুমে, এইদিকেও লাইভ করে সাউন্ড নাই, এত মজা লাগছে। সবাই বলে সাউন্ড নাই, আমি তো স্পিকার নিয়ে ঘুরতেছি। এটা প্রাইস দিচ্ছে 850 টাকা অনলি। সো এত সুন্দর ড্রেস, ভালো লাগলে ঝটপট করে নিয়ে নেবেন, গিফটের জন্য নিতে পারেন। সামনে যেহেতু ঈদ আসছে, ভাইয়া এবার তাহলে কেনাকাটা করে দিবে ঈদ। ও ববি আপু এখন থেকে শপিং করা শুরু করে দেন। ভাইয়া আপনার থেকে বেশি শপিং করে আমি যতটুকু জানি, মানে ভাইয়া হচ্ছে একবারে লাইভে ঢুকে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস কিনে দিছিল ইন্ডিয়ান, এটা অনেক সুন্দর। তবে আমাদের কাছে এখন যেগুলো আছে রেওয়াত গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, গঙ্গা রেওয়াত, ইন্ডিয়ান ফেল, আপনি ওই বাজেটে অনেক কিনতে পারবেন, ইভেন গিফটও করতে পারবেন। 850। আচ্ছা এটা হচ্ছে 1050, এটা হচ্ছে 1050। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ডলার গুলো এত সুন্দর। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, 1050। অনেক সুন্দর, অনেক সুন্দর। দুটো কালার হবে, ব্ল্যাক রেড কালারটাও ভালো লাগবে, তারপরে হচ্ছে ব্লু ম্যাজেন্টাটাও সুন্দর লাগবে।
জলদি দিয়ে দো, সবগুলোই সুন্দর। ওয়াও, কালার গুলো না সুন্দর লাগতে, আমার বলে ভালো লাগবো না। এই আমার দিকে তাকা সবাই, আমার কেমন লাগতেছে দেখ, দেখ গায়ে ফুটছে কিনা, সুন্দর লাগছে। ওয়াও, আমার খুব ফেভারিট কিন্তু বাটিক প্রিন্ট, বাটিক বলেন বুটিক বলেন, আমার এই ধরনের ড্রেস আমার খুবই খুবই ভালো লাগে। আমি আগে জিজ্ঞেস করি এটা অ্যাভেলেবেল আছে কিনা, যদি থাকে তাহলে তো আমি বানাবো। সো দেখেন, হ্যাঁ ওইটাই বলছি কবিতাকে যে এরপরে তো আর চাইলে হবে না। 1050 ছিল, এটা হচ্ছে 1000 টাকা, এটা হচ্ছে 1000 টাকা। জাস্ট ওয়ার্ক গুলো দেখেন, জাস্ট খুব সুন্দর করে পাইপিং ওয়ার্ক করেছে। এটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা নাসরিন তো জোরে জোরে কথা বলতেছে কেন? ওরা একদম মুখ বন্ধ রাখতে বলবে, আস্তে কথা বলতে বলবি। ও বসে বসে এখন ইয়ে করতেছে না। এই লাইভে আস তুই, না ওরে পাঠা তুই, ও লাইভে ইয়ে কর, পরে প্যাকেট করবে। প্রাইস হচ্ছে অনলি আপনার 1000 টাকা। কথা বললে কিন্তু লাইভে নিয়ে আসবো এখন। প্রাইস 1000 টাকা, অনেক সুন্দর। আচ্ছা কেমন আছেন ডালিয়া আপু? 1000 করে, একটু ওপেন করে দে তাড়াতাড়ি হবে। এটা হচ্ছে প্রাইস 1000 করে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেস, 1000। এটা আয় না, তাড়াতাড়ি হবে আমাদের, we are late. অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, জলদি আয়, জলদি জলদি। প্রাইস দিচ্ছি অনলি 1000 করে। আচ্ছা এই দুটো শেষ করে আমি বলে দিচ্ছি, সেগুলো দেখাবা। আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর। গাড়ি কিনে সে এখন খুবই ব্যস্ত, ব্যস্ততা শেষ হলো, তাকে নিয়ে এখন একসাথে বসে লাইভে দেখবো। আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আপনারা শান্তিতে থাকেন, সুখে থাকেন, দোয়া করি। এটা হচ্ছে 1100 টাকা। আপু আমি একটা জিনিস আজকে দেখলাম যে আপু প্রশান্তি, শান্তিতে থাকা, এটা হচ্ছে টাকার সাথে বা সম্পত্তির সাথে এটা মিলানো যাবে না। হ্যাঁ, অনেকের অগাধ সম্পত্তি আছে, মনে শান্তি নাই। তো আল্লাহ হচ্ছে প্রশান্তি, সংসারের শান্তি, স্বামী স্ত্রীর ভালোবাসা, এগুলো হচ্ছে একদম মানে আল্লাহ দিয়ে দেয় এগুলো আসলে। এই আমার কয়টা বাড়ি আছে, আমার কয়টা গাড়ি আছে, ওটার সাথে এটা কম্পেয়ার করা যাবে না, এটা আলাদা জিনিস, সম্পূর্ণ আলাদা জিনিস। এই জন্য আমরা চাই যে আমাদের সম্পত্তি না থাকে, আমরা ভালো মতো শান্তি থাকতে পারি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। টাকা পয়সা আর গাড়ি বাড়ি থাকলেই যে শান্তি থাকবে এরকম না। 1100 টাকা এটার প্রাইস, 1100 টাকা। আফরোজ আপু কেমন আছেন? ড্রেস সুন্দর অ্যান্ড প্যাকেট, আচ্ছা খুলে দেখছি। আচ্ছা thank you, thank you. অনেকগুলো ড্রেস নিয়েছিল। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে 1000 টাকা, এটা প্রাইস দিচ্ছে 1000 টাকা। সেম আমারও আছে এটা, যারা নেন নাই নিয়ে নিয়েন, কারণ এটা অলওয়েজ ভালো, অলওয়েজ সুন্দর এবং হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। এগুলো আমার নিজেরও আসছে, এটা নতুন আসছে, আমারটা তো আগে আমি নিয়ে বানাই ফেলছি, বাট এটা হচ্ছে রিস্টক হয়েছে নতুন করে, ঠিক আছে। আচ্ছা তুমি 1100 ড্রেসগুলো দাও একটু। আচ্ছা এটা সর সর সর, সাবিনা এটা একটু দাও তো, এই দুইটা।
আর এই দুইটা, চারটা শেষ করে 1100 দেখাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট ড্রেস, 1700-র গঙ্গা, গঙ্গা বুটিক হচ্ছে এক্সক্লুসিভ একটা গঙ্গা বুটিক, স্ট্যান্ডার্ড সফট মালাই কটন টাইপের ফ্যাব্রিক্স পাচ্ছি। যারা গঙ্গা চিনে না তারা অর্ডার করবেন না, যারা চিনেন তারা অর্ডার করবেন। অনলি অনলি এটা 1700 টাকা, কারণ ফ্যাব্রিক্স অনেকেই বুঝবে না আপু, অর্ডার করলে আল্লাহ কেমন কাপড় ভাল লাগতেছে না। আচ্ছা, এটা প্রাইস কত? 1800 না? আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা। দেখেন গলার মধ্যে সুন্দর করে পেটা, আমি একটু দেখি ফোনটা। দেখেন ফিরোজা কি পরিমাণ হেভি ওয়ার্ক করা, ফিরোজা এক নাম্বারটা, ঠিক আছে। এটা দুই রকম আছে, কম দামিটা আছে ওটা আমরা সেল করতেছি না, দামিটা সেল করছি, যেটা ফ্যাব্রিক্সটা এক নাম্বার আছে ওটা সেল করতেছি। 1800 টাকায় পেয়ে যাচ্ছে। এটা কালার আছে মনে হয়, আকাশি কালার আছে। আচ্ছা যাই হোক, কালার আমি পরে দেখাবো না, এখন আমি ফিরোজাটা দেখাচ্ছি, ফিরোজা ব্লু কালার, সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার, 1800 টাকার মধ্যে। আয়েশা আপু কেমন আছেন বলেন, সবার কি অবস্থা? আপু শান্তি হচ্ছে আল্লাহর দান, সেটাই তো বললাম যে রাত্রেবেলা আপনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, একদম মনে কোনো টেনশন নাই, কোনো ঝামেলা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বরকত। মানে আমার কথা হলো যে আমার ব্যাংকে কোটি টাকা থাকলেও আমার শান্তি নাই, আমার অনেক সময় দেখলাম আমার, এটা কিন্তু মানে সম্পূর্ণ দুইটা দুই জিনিস। তো আমার এখন আজকে আমি ইউটিউবে তো অনেক ইয়া দেখি, এটা হচ্ছে 1800 টাকা। তো এটা আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, ঠিক আছে। অনেক টাকার মালিক হলেই যে সবাই শান্তিতে থাকবে এরকম কোনো কথা না, এটা হচ্ছে একটা আলাদা বিষয়। দেখেন এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা ব্যাকের ডিজাইনটা, এই হচ্ছে দোপাট্টা। আমরা পিকনিকে যাচ্ছি, সস্তা থ্রি পিসের টিম পিকনিকে যাচ্ছি, মাওয়া, হ্যাঁ মাওয়া মাওয়া, আমরা ইলিশ মাছ ধরবো, ঠিক আছে।
মামা মামা
সবাই পদ্মা নদীতে নামাই দিব, দিয়ে বলবো যে ইলিশ মাছ ধরে নিয়ে আই. দেখেন কি সুন্দর একটা ড্রেস, খুবই, আমি অবশ্য খুব ভালো মাছ ধরতে পারি, বাট পদ্মা নদীতে নামতে পারবো না, কারণ অনেক বছর পানিতে নামি না, ভয় লাগে। আর এটা প্রাইস কত দিয়েছে? 1800 টাকা, 1800 টাকা। এটা এক্সক্লুসিভ একটা অফ হোয়াইট কারণ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। 1800 আরেকটা ড্রেস পাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হলো জাম কালার, সব নিউ আসছে এন্ড সবগুলো এক নাম্বার, প্রাইস অনেক বেড়ে গেছে, এগুলো আমি বলছিলাম যে এগুলো বেড়ে যাবে। সো এটা জাস্ট ওয়াও, 1100 টাকা ড্রেসটা দেখাও, 1100 লন গুলো দেখাও।
কোন আপু? এই যে
না না না, ওই যে, আচ্ছা ব্ল্যাকটা দেখো, এখান থেকে ব্ল্যাকটা দেখাও, এইদিকে দেখাও, ওই যে কালো দেখাও, হ্যাঁ ওটা বের করো, হ্যাঁ কালোটা বের করো, তারপরে আমি বলতেছি। এটা হচ্ছে 1800 টাকা, প্রাইস যাচ্ছে 1800 টাকা। দেখেন সুন্দর ড্রেস 1800 টাকা, এন্ড এটা প্রাইস হচ্ছে 1500। বিবেকের একটা ড্রেস, পিওর কটন ড্রেস, তিনটা কটন পাইছি, ভালো হয়েছে যাক আলহামদুলিল্লাহ। এটার মধ্যে ওনা এমব্রয়ডারি করা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আপু। আচ্ছা দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেন প্রাইস দিচ্ছি অনলি 1500 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আপনার আমার ফেভারিট একটা ড্রেস, যেটা কিনা আমি লাইভে দেওয়ার সাথে সাথে স্টক আউট, এন্ড আমার মনে হয় না এটা আমি পাবো। এটা গুড়ি প্রিন্টের একটা মারাত্মক ড্রেস, আমার মনে হয় না এটা আমি পাবো। আল্লাহর রহমতে অনেক শান্তি আছে, আলহামদুলিল্লাহ। সেটাই আপু, আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ভাইয়া থাকলে আপনার 99% প্রবলেম শেষ, ঠিক আছে? কারণ আপু আপনি জানেন যে মানুষ একা থাকলে চারিদিক দিয়ে মানুষকে চেকে ধরে, যখন আপনার সাথে কেউ থাকবে তখন দেখবেন ওই সাহসটা আর কেউ করবে না, চিন্তা করবে ওকে কিছু বলতে গেলে আমাকে তো এটার জবাবদিহিতা করতে হবে, এই জন্য একা থাকলে সবাই এরকম করে। প্রাইস হচ্ছে 1700 টাকা, 1700 টাকা। এটা হচ্ছে 1700 টাকায় দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার, কালার হচ্ছে একটু ব্লুইশ টাইপের একটা কালার। এই যে দেখেন, এটা আড়াই গজের প্যান্ট, একটু মানে সুরমা কালার টাইপের বলতে পারেন। এটাও 1700 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সুলতানা আপু, কেমন আছে? এটা প্রাইস কত? এটা লাস্ট ওয়ান পিস অ্যাভেলেবল। আচ্ছা 1400 টাকার সাদা ড্রেসটা না একটু বলো তো, কোঠা ওড়না, যেটা কোঠা ওড়না সব সোল্ড হয়ে গেছে, এটা আনতে বলো জলদি। 1400 টাকার কোঠা ওড়না প্যানেল, যেটা কোঠা ওড়না, যেটা নেট নেট অলওয়েজ যে আমাকে উল্টা ওড়না দিয়ে দেয়। নাসরিন, খুবই সুন্দর থ্রি পিস। এটার দাম কত? এটা হচ্ছে প্যানেল, প্রাইস কত এটার? 1650 ছিল। শারমিন 1650 নাকি 1600? 1600 দেখো, 1600, 1650।
এটা 1650।
আচ্ছা এটাও একটা দেখেন। বর্ণা রানী কেমন আছো? এটা না, এটা না, এটা না, সাদা 1400-র কোঠা ওড়না, আরেকটা জালি কোঠা ওড়না।
এটা না
আনতে বলো রে বাবা, আনতে বলো, আনতে বলো, ভাইয়াকে বলো।
ও ভাই,
হ্যাঁ ভাইয়াকে বলো, ভাইয়া ওটা শেষ।
ভাইয়া কইলে চিন্তা না, ছবি দিতে হইব।
আল্লাহ, 1700 দিয়ে দিচ্ছি, জাম কালার নতুন ড্রেস। হালকা গরম লাগতেছে কিন্তু, হালকা গরম লাগতেছে, কি করা যায়? আমার তো গরম লাগছে, তোদের কি লাগে? হালকা গরম লাগতেছে, আল্লাহ গরম লাগতেছে, এসি চালানোর টাইম হয়ে গেছে। এটা 1200 টাকা, খুবই সুন্দর, 1200 টাকা। আমি একটা সত্যি কথা বলি, অনেকেই হয়তো বা কি আজকে পার্সেলে তো চলে আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা প্রাইস যাচ্ছে অনলি 1200 টাকা, প্রাইস যাচ্ছে অনলি 1200 টাকা। খুবই খুবই সুন্দর।
5 মিনিটে।
সাবধান নেবে যায়।
8:30 বাজে।
কালকে যেন 9টায় বেরিয়েছি।
এটা অনেক সুন্দর, একটু দাঁড়াতে বলো যদি রেডি না হয়। সাবিনা একটু বলে আসো, গুনা দিয়ে ফুল কমপ্লিট করো, বলো ভাইয়া 5টা মিনিট পরে আসেন। এটা হচ্ছে 1800 টাকা, একটাই আছে 1800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, অনেক সুন্দর, 1800 টাকা। ইয়া খোল, ওই যে 1100 জামাগুলো নিয়ে আয় কর্নার থেকে। ছটপট ছটপট আপু, গরম লাগতেছে, নাক ঘেমে গেছে দেখেন, গরমে নাক ঘেমে গেছে। 1800 টাকা এক পিসই আছে, এক্সক্লুসিভ সব, এগুলা নতুন মাল, আপনার প্রাইস অনেক বেড়ে গেছে। এটা হচ্ছে 1100 টাকা। চেকের মধ্যে লন, কি যে সুন্দর আপু এটা, ওয়াও, চেকের মধ্যে লন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিচ্ছি 1100 টাকা করে। ভাগাইছোস জলদি, প্রাইস হচ্ছে 1100 টাকা। জাহিদরে কনভিন্স করা যায়, ভাইয়া একটু চক্কর দিয়ে আসেন, একটু ঘুরে আসেন। আচ্ছা 1100 টাকা, এটাও 1100 টাকা। জাহিদ ভালো আছে, ওর এই দেশ সময় আমি একটা ভালো বকশিস দিব। আগের বার ওদেরকে 3000 টাকা দিছিলাম, ওরা তো অবাক, কোনো মার্চেন্ট দেয় না তো, কেউই দেয় না।
হ্যাঁ,
ওরা যে রোজার মধ্যে এত মাল টানছে, সবার বস্তা বস্তা, একজন ওদেরকে কেউ টাকা দিন। ওরা আমাদের থেকে 3000 টাকা পেয়ে মনে হচ্ছে আকাশের চাঁদ পাইছে। আপনারাই দিলেন প্রথমে, কি মানে আমরা হিসেব করতে 3000 করে হলে 2000 করে হলে অনেক টাকা তোদের। কই আপু, কেউ তো দেয়নি আমাদের। সেটা হচ্ছে 1000 টাকা, সরি এটা 1100 টাকা, সরি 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 1100। আচ্ছা এটাও হচ্ছে খুব সুন্দর একটা লনের ড্রেস, এটাও 1100। হ্যাঁ আমি ওই যে লাইভ কথা বলতে গিয়ে ভুলে গেছিলাম। 1100 টাকা। এটা হচ্ছে অরেঞ্জের সাথে সুন্দর একটা পার্পল কালার, অরেঞ্জের সাথে সুন্দর একটা পার্পল কালার, 1100 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এন্ড এইটা দেখেন কি সুন্দর, ওয়াও, অনেক সুন্দর একটা ব্লু কালার দেখেন। এই কিচ্ছু ধরবি না, আওলালে তোদের কপালে দুঃখ আছে। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর।
আমি ঝাড়ু দিতাম
এই ভাইয়াকে কল দিতে বলতো একটু, কোথায় আছে দেখ, কোথায় আছে? ও আচ্ছা ঠিক আছে।
আজকে দেওয়া যাবে না।
কালকে দেখে
প্রাইস হচ্ছে এটা 1100 টাকা। এন্ড ফ্রন্টে ব্যাকে একই রকম ডিজাইন থাকবে। সো খুব সুন্দর ড্রেস, প্রাইস দিচ্ছি অনলি অনলি এটার আপনার 1100 করে। হ্যাঁ এটা 1100 করে, একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে 1000 টাকায় দিচ্ছি। এটাও আমাদের 1100 লন, বাট এটা এত প্রিমিয়াম, ঠিক আছে, 1100-র মধ্যে এত প্রিমিয়াম। আমি বলি এটার নাম হচ্ছে গিয়ে অনেক ভালো কাপড় দিছে আমাকে এটা। শাহজাদি এক্সক্লুসিভ একটা লন এটা, ঠিক আছে? শাহজাদি এক্সক্লুসিভ একটা লন। এই দে, এটা ওড়নাটা খুব সুন্দর, এই যে এটা pant, Shahzadi exclusive lawn. Wow, একটাই হবে শাহজাদি এক্সক্লুসিভ লন, এটা কিন্তু পাবেন না, 1000 দিয়ে দিচ্ছি। দেন এটাও দেখেন অনেক সুন্দর নাইস একটা ড্রেস, একদম সেম প্রিন্ট পাবেন। এটা প্যান্টে চলে যাচ্ছে। প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা, প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে নিয়ে নিবেন। এটা অরেঞ্জ কালার, এটা অনেক আমার এটাও শেষ, এটা মাল না এখন। এত কথা বলতেছে ওরা বাইরে আজকে, অতিরিক্ত কথা বলতে। নাসরিন, নাসরিনে বের করে দে তো একটু, ওরে সোজা বের করে দে, দরজা খুলে ওকে বাইরে পাঠাই দে সোজা। প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা। আমি আবার এই যে বের করার কথা বলে ভাববে কি আমি আবার সবার সাথে রুট ব্যবহার করি। একজনের দরদ উতলাই পড়তেছিল, তাকে কোথায় সে খালাম্মা, খালাম্মা কোথায়, খালাম্মা এসে একটু বেতন দিয়ে যান, এদের বোনাস বেতন দিয়ে যান, ঠিক আছে? ও আমরা পিকনিকে যাচ্ছি খালাম্মা, আপনাকে নিয়ে নিতাম, দেখতেন আমরা রুট ব্যবহার করি কিনা। বলে না যে মার্চে মাসির দরদ বেশি, একদম ঠিক কথা। এটা অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি 1100 টাকা, প্রাইস দিচ্ছি 1100 টাকা। Just address phone number order. সব বিল কি শেষ? ওদের ছবি টবি তুলতেছে? আচ্ছা, এইটা যা সুন্দর আপু, এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এইটার ওড়নাটাও সুন্দর, সাথে এটা প্যান্টটাও সুন্দর। ড্রেসটা এত দারুণ একটা লনের ড্রেস, ঠিক আছে? খুবই ক্লাসি, খুবই এলিগেন্ট একটা ড্রেস। যারা একটু একদম নিউ আপডেট ডিজাইন। হ্যাঁ গুড় আছে, গুড় আছে বলতে গুড় আছে, পাটালি মনে একটু কম আছে না? গুড় হচ্ছে 500, পাটালি হচ্ছে 600। দেখেন এটা অনেক সুন্দর। গুড় আছে, আমার উপরে গুড় আছে 4 কেজি, ওইটা তোমরা দিতে পারো। আমাদের জন্য নতুন গুড় রাখছিলাম, ওটা এখন দিয়ে দিব। আমি আবার ওই যে ঈদে বাড়ি যাব তো আমি কিনে রাখবো, ওই সময় নিয়ে আসবো আমাদেরটা, ওটা আপাতত সেল করে দিব। এটা অনেক সুন্দর একটা কালার, 1100 টাকায় পাচ্ছি আমরা, ঠিক আছে?
আমার বিবাহ বেশি সাথে
এটা এমনই প্রবলেম হয়, আমার শান্তি নাই।
দেখো না, ধন্যবাদ।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে 1000 টাকায় পাচ্ছেন। সুন্দর একটা প্রিমিয়াম লন আপু, খুব সুন্দর। আচ্ছা সব থ্রি পিসে নিতে মন চায়, এটার ওড়নাটা এত সুন্দর। এটা প্রাইস যাচ্ছে অনলি 1000 করে, প্রাইস 1000 করে,
এটা আটকে দিচ্ছে।
1000 করে, এটাও 1000 করে। আচ্ছা তোমরা ড্রেস দেখাও, আমি বুঝতে পারতেছি কি সমস্যা। প্রাইস 1000 করে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। কোকো ড্রেসগুলো দাও তো কোকো। প্রাইস হচ্ছে 1000 করে। 2 কেজি পাটালি দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে, ইনবক্স করেন দেওয়া যাবে। এটা হচ্ছে 1700, এটা হচ্ছে 1700। এই যে দেখেন জাস্ট 1700। প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করা আছে, ভালো লাগলে ইনবক্স করে। মিষ্টি কালার, এত সুন্দর এটার কালার মার্শাল। আচ্ছা, কোকো ড্রেস দেখাচ্ছি, কটন ওড়না। হ্যাঁ, কোকো দেখাচ্ছি, কটন ওড়না। যারা পিওর কটন নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার মধ্যে প্যান্ট এরকম অ্যাডজাস্ট করা থাকবে। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। কোকো কিন্তু আবার রিস্টক, যারা কোকো নিতে চাচ্ছেন কটন কোকো, তাদের জন্য এটা চলে আসছে। খুবই মানে ভালো একটা ফ্যাব্রিক্স, এটাও খুবই ভালো একটা ফ্যাব্রিক্স। অলরেডি সবাই জানেন যে এগুলার প্যান্টের কাপড়টা ভেতরে সুন্দর করে অ্যাডজাস্ট করা থাকে। এই যে দেখেন সালোয়ারের কাপড় হচ্ছে এইটা, সাথে এটা হচ্ছে ওড়নাটা, এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 1200 টাকা। আরেকটা কোকো দেখেন, ওয়াও, এটার প্রত্যেকটারই হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর। এটা একটা কালার ছিল ম্যাজেন্টা কালার। আচ্ছা এটা দেখেন লেমনের সাথে ম্যাজেন্টা, ও এটাই তো লেমনের সাথে ম্যাজেন্টা কালার। প্রাইস যাচ্ছে 1200 টাকা। লেমনের সাথে ম্যাজেন্টা প্রাইস যাচ্ছে 1200।
সাবধান।
এটা ফিরোজা, ওয়াও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। শারিয়ার আপু আসসালামু আলাইকুম, নতুন কালারটা কার কার লাগবে? আরে তানজিলা কি করতেছোস?
ও সরি আপু।
প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা ওড়না ঠিক কর, ওড়নাটা অনেক সুন্দর আপু, ওড়নাটা অনেক সুন্দর, সুপার একটা ড্রেস, সুপার ড্রেস। প্রাইস যাচ্ছে 1200। এটার কালার হবে মিষ্টি কালার, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট যাচ্ছে সুন্দর একটা প্যান্ট, কালারটা এত সুন্দর, থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক খুবই স্ট্যান্ডার্ড। সাথে এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র অনলি
কি দেখাবো এখন?
1200 টাকা। আচ্ছা তুমি চুন্ডির দুটো ডিজাইন এটা দেখাই শেষ করো, আমি বলি কালোটা দেখাবা ব্লুটা দেখাবা, হ্যাঁ তারপরে কালো থেকে চুন্ডি যাবা, ঠিক আছে? হ্যাঁ এটা দেখেন, ওয়াও অনেক সুন্দর,
আহ।
একবারে কইমা গেছে।
আচ্ছা সমস্যা নেই, দাও। প্রাইস যাচ্ছে অনলি আপনার মাত্র 36, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, 1200। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 650 টাকা। শাড়ির আপু কেমন আছেন? 650, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে হবে, 650। আচ্ছা তাহলে ওগুলো পরে দেখা, এখন আর দেখাচ্ছি না। দাঁড়াও, স্যার আসবে না
স্যার পড়া শেষ।
কেমনে?
স্যার আজকে গিয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি পড়ে গেছে, আধা ঘন্টা।
কতক্ষণ পড়াইছে? তাহলে স্যার আসার কি দরকার ছিল?
তাতে পড়াতে সব খুলছে।
আচ্ছা শোনো, স্যারকে আর একদিন পড়ায় বেকআপ দিতে বলবা, স্যারকে আর একদিন এসে সময় নিয়ে পড়ায় কভার করতে বল। 650, 650।
আর কিছুই কইব।
কেমন আছে বল আপু? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা আর দিও না, শেষ করো, তিনটা দেখাই শেষ করো। এটাও 650। আছি আপু মোটামুটি আলহামদুলিল্লাহ। একটা ইয়ের থেকে খুবই মেসেজ করতেছে, এই যে খাবারের একটা হাফ প্লেট দিয়ে রাখছে, অনেক মেসেজ। আপনার কি খবর বলেন? 650। আচ্ছা লাইভটা কাট করছি, রাতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।